আগামীতে যেই ব্যক্তি ক্ষমতা আসেন না কেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে তিনিও ক্ষমতা হারাবেন। কোরআন শরীফ পড়তে পারে না নেতা, ওটা আবার কিসের নেতা? নেতা হলে আগে কোরআন শরীফ পড়তে পারা লাগবে, ঠিক কিনা বলেন? যার ভিতরে কোরআন নাই তার ভিতরে আলো নাই, যার ভিতরে কোরআন আছে তার ভিতরে আলো আছে, যার ভিতরে কোরআন নাই নবী বলেন এর ভিতরে শুধু অন্ধকার আর অন্ধকার। এখন সেই আছে অন্ধকারের ভিতরে, আপনার আলোর পথ দেখাবে কিভাবে, ঠিক কিনা? এই জন্য নেতা যদি হতে হয় তাকে আগে সূরা ফাতিহা দিয়ে কমপক্ষে 10টা সূরা সে পারুক, কোনো সমস্যা নাই। ওই নেতা যেখানে আসবে নেতা সেখানে ইমামতি করবে। আমাকে গালি দিলে আমি চুপ করে থাকতে পারি, আমার মা বাবাকে গালি দিলে চুপ থাকতে পারি, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছিঁড়া হবে মুসলমান, ঠিক কিনা জোরে বলে। আমার মুসলমান ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য মুসলমান সাধারণ বিষয় নিয়ে বেশি কথা বলে না, কিন্তু যখনই নবীকে গালি দেওয়া হয় এই দেশের মুসলমান ঘরে বসে থাকতে পারে। এই দেশের ভিতরে আসাদ নূর তাসলিমা নাসরিন সহ আরো কত নাস্তিক আলেমদেরকে গালি দিল, আমার নবীকে গালি দিল, কোরআনের বিরুদ্ধে কথা বলল। আলেমরা যখনই হক কথা বলেছে, আলেমরা যখনই কোরআনের কথা বলেছে, তখনই তাদেরকে জেলখানায় ভরা হয়েছে। আজ পর্যন্ত দেশে আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, কত আন্দোলন আমরা করলাম, বাইতুল মুকাররমের সামনে আন্দোলন করেছি, ঢাকার প্রান্তে প্রান্তে আমরা আন্দোলন করেছি। এত আন্দোলনের পরে লক্ষ কোটি জনতা যে কথাটা বলল, যদিও তারা বলেছে ক্ষমতার উৎস জনগণ, জোরে কন নাউজুবিল্লাহ। আগে নাউজুবিল্লাহ বলেন, ক্ষমতার উৎস জনগণ না আমার আল্লাহ। জোরে কোন কে? ক্ষমতার উৎস তো আমার আল্লাহ। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দান করেন। আবার কেউ যদি বলে 2040 সালের আগ পর্যন্ত কেউ আমার নামাতে পারবে না, আল্লাহ কয় দুনিয়ার কোনো মানুষের নামানো লাগবে না, তোদের মতো নাস্তিক বেঈমানগুলো নামানোর জন্য আমি আল্লাহই যথেষ্ট। জোরে কোন ঠিক না বেঠে? কে জানতো সেই কোটা বিরোধী আন্দোলন? কে জানতো যারা চাকরি চাইবে এরাই সরকার হয়ে যাবে, ঠিক না বে ঠিক? এরা তো জানতো না, কিন্তু আমার আল্লাহর হাতেই তো ক্ষমতা। আমার আল্লাহ কয় 15 বছর গুড়িরে আমি ডিল দিলাম, গুড়ি দেখি বেশি লড়ে, এখন আমি আল্লাহ গুড়িরে বড় টাইট দিয়ে দিলাম, গুড়ি এখন বাংলাদেশে আর নাই।
ঘুড়ি আল্লাহ টান দিয়ে নিয়ে গেল দিল্লিতে, এখন আর ঘুড়ি নাই। সুতরাং আগামীতে যেই ব্যক্তি ক্ষমতা আসেন না কেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে তিনিও ক্ষমতা হারাবেন। আল্লাহর কোরআনের পক্ষে যারা থাকবেন, মুসলমানের পক্ষে যারা থাকবেন, কোরআনের পক্ষে যারা থাকবেন, ইসলামের পক্ষে যারা থাকবেন, আপনি যেই হন না কেন আপনাকেই আমরা মেনে নেব, ঠিক না বেঠে?
পক্ষে যারা থাকবেন, মুসলমানের পক্ষে যারা থাকবেন, কোরআনের পক্ষে যারা থাকবেন, ইসলামের পক্ষে যারা থাকবেন, আপনি যেই হন না কেন আপনাকেই আমরা মেনে নেব, ঠিক না?
আজকে বাংলাদেশের সংসদে কোরআনের আইন আছে না নাই?
আজকে বাংলাদেশের সংসদে কোরআনের আইন আছে না নাই?
আছে বলে কি কয়, কি কয় আমি বুঝি না তো, কথা বুঝে না না বুঝে না।
আছে বলে
আল্লাহর কোরআনের এই বিচার যদি থাকতো, আল্লাহর কোরআনে স্পষ্ট আয়াত, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে, সেটা ছেলে হোক মেয়ে হোক, তার হাত কেটে দাও। আল্লাহর কোরআনে আইনটা আছে না নাই? দুনিয়ার আকাশের নিচে জমিনের উপরে কোথাও যদি এই আইন না থাকে, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহর আরশে আজিমে আল্লাহর আকাশে আইন আছে না নাই? জোরে বলে। আল্লাহর কাছে আইন ঠিকই আছে। দুনিয়ার মানুষেরা আজকে বাংলাদেশের ভিতরে 95% মুসলমান, ও মুসলমান, এরপরেও আল্লাহর কোরআনের আইন যদি চাওয়া হয় আমরা রাজি না।
বাংলাদেশের ভিতরে 95% মুসলমান। ও মুসলমান, এরপরেও আল্লাহর কোরআনের আইন যদি চাওয়া হয় আমরা রাজি না।
অথচ
অথচ
আল্লাহর যে 500 হুকুম কোরআন শরীফের ভিতরে আছে, একটা হুকুম যদি আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আয়াতটার বিধান যদি বাইতুল মুকাররমের সামনে প্রমাণ করে দেওয়া হতো, সময় টিভি আর যমুনা টিভি সহ এই দেশের ভিতরে যত রিপোর্ট আছে, নিউজ আছে, পত্র পত্রিকা আছে, এই সমস্ত পত্রিকা মিডিয়াগুলোর যদি বাইতুল মুকাররমের সামনে নিয়ে এই দেশের ভিতরে রাস্তার টাকা যারা চুরি করেছে, এই দেশের ভিতরে জনগণের চাউল যারা চুরি করেছে, জনগণের কম্বল যারা চুরি করেছে, জনগণের বাথরুমের টাকা পর্যন্ত চুরি করছে, যেরকম ঠিক না বেঠিক?
আল্লাহর যে 500 হুকুম কোরআন শরীফের ভিতরে আছে, একটা হুকুম যদি আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আয়াতটার বিধান যদি বাইতুল মুকাররমের সামনে প্রমাণ করে দেওয়া হতো, সময় টিভি আর যমুনা টিভি সহ এই দেশের ভিতরে যত রিপোর্ট আছে, নিউজ আছে, পত্রিকা আছে, এই সমস্ত পত্রিকা মিডিয়াগুলো যদি বাইতুল মুকাররমের সামনে নিয়ে এই দেশের ভিতরে রাস্তার টাকা যারা চুরি করেছে, এই দেশের ভিতরে জনগণের চাউল যারা চুরি করেছে, জনগণের কম্বল যারা চুরি করেছে, জনগণের বাথরুমের টাকা পর্যন্ত চুরি করছে, এরকম ঠিক না ঠিক?
জনগণের তেল যারা চুরি করেছে, রডের বদলে যারা বাঁশ দিয়েছে রাস্তার ভিতরে, এরকম শত শত না, একটা চোরকে যদি বাংলাদেশের ভিতরে বাইতুল মোকাররমের সামনে হাত কেটে দেওয়া হতো, স্বৈরাচারীরা হেলিকপ্টার দিয়া বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ নিতে পারতো না, ঠিক কিনা বলে?
জনগণের তেল যারা চুরি করেছে, রডের বদলে যারা বাঁশ দিয়েছে রাস্তার ভিতরে, এরকম শত শত না, একটা চোরকে যদি বাংলাদেশের ভিতরে বাইতুল মুকাররমের সামনে হাত কেটে দেওয়া হতো, স্বৈরাচারীরা হেলিকপ্টার দিয়া বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ নিতে পারত।
সেই চুরির শাস্তি দেওয়া হয় নাই।
সেই চুরির শাস্তি দেওয়া হয় নাই।
আজকে সবাই চুরি করার সাহস পেয়েছে।
আজকে সবাই চুরি করার সাহস পেয়েছে।
এই জন্য ডক্টর ইউনূস সাহেব এখন আছে, আগামীতে কে আসবে জানি না, কিন্তু যে আসবে এই বাংলাদেশে কোরআনের আয়াত দিয়া বাংলাদেশে কোরআনের রাজ যদি আপনি কায়েম করে দিতে পারেন, এই বাংলার মানুষ আপনাকে সারা জীবন চাইবে।
এই জন্য ডক্টর ইউনূস সাহেব এখন আছে, আগামীতে কে আসবে জানি না, কিন্তু যে আসবে এই বাংলাদেশে আয়াত দিয়া বাংলাদেশে কোরআনের রাজ যদি আপনি কায়েম করে দিতে পারেন, এই বাংলার মানুষ আপনাকে সারা জীবন চাইবে।
যতদিন পর্যন্ত কোরআনের রাজ এই বাংলাদেশে কায়েম হবে থাকবে, ততদিন পর্যন্ত মানুষ আর অশান্তিতে থাকবে না।
যতদিন পর্যন্ত কোরআনের রাজ এই বাংলাদেশে কায়েম হবে থাকবে, ততদিন পর্যন্ত মানুষ আর অশান্তিতে থাকবে না।
এই দেশের মানুষ ডিমের ভিতরে যেরকম কুসুম নিরাপদ থাকে, এই দেশের মানুষও আল্লাহর কোরআনের মাধ্যমে তেমনই নিরাপদ থাকবে, ঠিক কিনা জোরে বলে?
এদেশের মানুষ ডিমের ভিতরে যেরকম কুসুম নিরাপদ থাকে, এদেশের মানুষও আল্লাহর কোরআনের মাধ্যমে নিরাপদ।
আল্লাহর কোরআনের বাইরে আজ চোরের বিচার হয়েছে, যত চোর জেলে গেল। আমি শুনেছি, আপনারা শুনেছেন কিনা জানি না, এই দেশের ভিতরে সবচেয়ে নিম্নমানের শাস্তি ছিল চোরের শাস্তি, সবচেয়ে নিম্নমানের শাস্তি। আর এই দেশের ভিতরে সবচেয়ে উচ্চমানের শাস্তি ছিল গরু রশি দিয়ে বেঁধে বেঁধে এরপরে ইঞ্জেকশন দিয়ে হত্যা পর্যন্ত সর্বোচ্চ শাস্তি ছিল আলেমদের বিরুদ্ধে। কথা ঠিক না বেঠে? সবচেয়ে নিচু মানের শাস্তি দিল চোরদের জন্য। আর যারা বড় বড় চুরিও করেছে, ধরাও খাইল, এদের বিচারটা করবে কে? আমি যদি ভুল করি, আমি যদি চুরি করি, আমার যদি রশি দিয়া বাঁধা হয়, রশি যদি চুরি করে তাহলে রশি বাঁধবেন কি দিয়া? কাজের কাছে বিচার দিবেন, বিচারকের কাছে আপনি বিচার দিবেন। আর বিচারক নিজেই যদি হয়ে যায় চোর, তাহলে উনি কি বিচার করবে আর চোরের? হ্যাঁ, উনি আর কি বিচার করবে? এই জন্য আমাদের নেতারা, এদেশের ভিতরে যারা নেতা হবে, এদেরকে কোরআনের কথাগুলো জানার দরকার আছে না নাই? বিগত 15 বছর নেতা হয়েছে, আর এমন নেতা, এই তো বললাম কয়েকদিন আগে, কোরআন শরীফ পড়তে পারে না নেতা, ওটা আবার কিসের নেতা? নেতা হলে আগে কোরআন শরীফ পড়তে পারা লাগবে, ঠিক কিনা বলেন? যার ভিতরে কোরআন নাই তার ভিতরে আলো নাই, যার ভিতরে কোরআন আছে তার ভিতরে আলো আছে, যার ভিতরে কোরআন নাই নবী বলেন এর ভিতরে শুধু অন্ধকার আর অন্ধকার। এখন সেই আছে অন্ধকারের ভিতরে, আপনার আলোর পথ দেখাবে কিভাবে, ঠিক কিনা? এই জন্য নেতা যদি হতে হয় তাকে আগে সূরা ফাতিহা দিয়ে কমপক্ষে 10টা সূরা সে পারুক, কোনো সমস্যা নাই। ওই নেতা যেখানে আসবে নেতা সেখানে ইমামতি করবে। থানার ওসি যে হবে ওসি সাহেব কোরআন পারা লাগবে, থানাতে ওসি সাহেব ইমামতি করবে। এরপরে রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবেন, বিচারপতি যারা থাকবেন, তারা হবে ইমাম।